বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের তৃতীয় শ্রেণীর গেজেটেড অফিসার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবং প্রথম শ্রেণীর অফিসার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবং কর্মকর্তা কর্মচারীদের যে আমাদের অ্যাসোসিয়েশন আছে সেই অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা স্ট্যান্ড ফর এনআইডির জন্য দাঁড়িয়েছি। এটা নির্বাচন কমিশনের ছিল। আমরা দুই হাজার সাত সাল থেকে এই এনআইডিকে লালন পালন করে আসতেছি, কিন্তু একটি কুচক্রী মহল এবং স্বার্থান্বেষী মহল নির্বাচনকে প্রভাবিত করার জন্য আমাদের এই ডাটাবেসটিকে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছে। আমরা এটা হতে দিব না, কারণ বাংলাদেশের জনগণ এটা নির্বাচন কমিশনকে বিশ্বাস করে দিয়েছে এবং ইতিপূর্বে যে এই ডাটাবেস দিয়ে যে নির্বাচন হয়েছে সেটা আমাদের সঠিকভাবে আমরা করতে পেরেছি। আমাদের ভোটার তালিকা নিয়ে কোনো কারো কোনো দ্বিমত নেই এবং এনআইডি নিয়ে কারো কোনো দ্বিমত নেই। নির্বাচন নিয়ে প্রশ্ন থাকতে পারে, কিন্তু এনআইডি নিয়ে বা ভোটার তালিকা নিয়ে কারো কোনো দ্বিমত নেই। সেজন্য আমরা চাচ্ছি যে এইটা আমাদের কাছে থাকুক, কারণ সরকার অনেকগুলো ডিপার্টমেন্টকে বিভিন্নভাবে দিয়েছে বিভিন্ন ডাটাবেস, কিন্তু তারা সেগুলা ঠিকমতো লালন পালন করতে পারেনি এবং সেগুলো প্রশ্নবিদ্ধ হয়ে আছে। কিন্তু আমাদের এই ভোটার তালিকা এবং এনআইডি এটা নিয়ে কোনো প্রশ্ন নেই, অতএব এটা আমাদের কাছে থাকবে। আমরা সরকারের কাছে করজোরে দাবি জানাচ্ছি যে যাতে আমাদের এই জিনিসটা আমাদের কাছেই থাকে।
আজকের এই মানববন্ধন নির্বাচন কমিশনের অফিসার্স অ্যাসোসিয়েশন, কর্মচারী কল্যাণ পরিষদ সকলের সমন্বয়ে জাতীয় পরিচয়পত্র নিবন্ধন যে কার্যক্রম, এটা অ্যাকচুয়ালি হলো গিয়ে আমাদের ভোটার তালিকা। আর এই বাংলাদেশের গণতান্ত্রিক যে ধারা অব্যাহত রাখা, নির্বাচন সংশ্লিষ্ট সকল কাজের জন্য হলো গিয়া ভোটার তালিকা হলো গিয়া মূল বস্তু। সেই ভোটার তালিকার উপর ভিত্তি করেই আজকে এই জাতীয় পরিচয়পত্র প্রদান করা হয়েছে। অ্যাকচুয়ালি জাতীয় পরিচয়পত্রের ডাটাবেস বলে কোনো ডাটাবেস নাই, এটা হলো ভোটার তালিকা ডাটাবেস। বাংলাদেশের জনগণ নির্বাচন কমিশনকে যে ডাটা দিয়েছে এটা হলো কি মূলত ভোটার তালিকা প্রণয়নের জন্য ডাটা। সেই ডাটার উপর ভিত্তি করেই কিন্তু একটি বাই প্রোডাক্ট হিসেবে জাতীয় পরিচয়পত্র দেওয়া হয়েছে এবং সেটা কিন্তু এখন জনগণ সেই সুফল বিভিন্ন দপ্তরে সেই সুফল ভোগ করছে। একটা মহল বারবার চেষ্টা করছে এই ভোটার তালিকাকে প্রশ্নবিদ্ধ করার জন্য এবং জাতীয় পরিচয়পত্র নেয়ার জন্য। তো যদি দুইটা যেহেতু একটার সাথে আরেকটা রিলেটেড, অ্যাকচুয়াল বিষয় হলো গিয়া ভোটার তালিকা। ভোটার তালিকা হলো নির্বাচনের সাথে সংশ্লিষ্ট, জাতীয় পরিচয়পত্রের কোনো ডাটাবেস নেই। আমাদের ভোটার তালিকার উপর ভিত্তি করেই কিন্তু জাতীয় পরিচয়পত্র প্রদান করা হয়ে থাকে। যদি কোনো কারণে সেই ভোটার তালিকা নিয়ে যাওয়া হয় তাহলে কিন্তু নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে। সেই কারণে আমাদের আজকে নির্বাচন কমিশনকে শক্তিশালীকরণের যে প্রক্রিয়া সেটা হলো গিয়া ভোটার তালিকার ডাটাবেস। আমরা সেই কারণেই এটার প্রতিবাদ করছি যাতে এই ভোটার তালিকার ডাটাবেস অন্য কোথাও না যায়, আমরা সেটার পক্ষে দাঁড়িয়েছি। আমি নজরুল ইসলাম, উপজেলা নির্বাচন অফিসার, সাভার, ঢাকা।